আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আমি সেদিনকে ঢাকা কেন্দ্রীয় সংসদ নির্বাচনের বটতলায় যমুনা টেলিভিশন আয়োজিত ভিপি প্রার্থীদের যে প্রোগ্রাম হয়েছিল ওতে দেখছিলাম প্রশ্ন উত্তর এক পর্যায়ে আবিদুর রহমান ছাত্র দলের যে ভিপি প্রার্থী তার একটা কথা দিয়ে যে ওরা হচ্ছে স্বীকৃত রাজাকার।
গুলোতে রাজাকার শব্দটাকে কারা নর্মালাইজেশন করার চেষ্টা করেছে? আপনি নিজে সেটাকে নেতৃত্ব দিয়েছেন, নিজে নর্মালাইজেশন করার চেষ্টা করেছেন। এই
শুনে দেখেন, ওরা হচ্ছে স্বীকৃত রাজাকার, ওদেরটা আপনারা এখানে এস্টাবলিশ করেছেন। অথচ এইসব ছেলেপিলেগুলো গুলো ভার্সিটিতে পড়ছে, সে দশ বছর ধরে ভার্সিটিতে আসে, সে জানে যে এটা আসলে সত্য নয়। আমরা কি ভার্সিটি থেকে এইগুলোই পাচ্ছি? এইগুলোই কি আমাদের উপহার দিচ্ছে ভার্সিটি, যে সেখানে মিথ্যা দিয়ে মিথ্যা দিয়ে উপরে ওঠো, সেখানে সত্য আনা যাবে না, সত্য কথাগুলো তুলে ধরা যাবে না। এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর থেকে আজকে চলতেছে কত, দুই হাজার পঁচিশ, চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে। এই চুয়ান্ন বছরে যে ছিয়াত্তরটা খুন হলো, এই খুনের সাথে কারা জড়িত? দুই হাজার দুই সালে ছাত্র দলের নেতৃত্বে শামসুর রহমান হলে যে গণধর্ষণ হলো পুলিশ প্রহরায়,
দু হাজার দুই সালে পুলিশের মজুদে, পুলিশের সিকিউরিটিতে ছাত্রদল শামসুন নাহার হলে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করে করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল।
ছাত্রদল এবং হচ্ছে পুলিশের মদতে ছাত্রদল এবং পুলিশ ঢুকে শামসুন্নাহার হলের সাধারণ ছাত্রীদের উপরে বর্বর হামলা চালায়। তাদেরকে যেখানে পেরেছে হল গেট ভেঙে, হল গেটের তালা ভেঙে পুলিশ এবং ছাত্রলীগ হলে ঢুকে তাদের ছাত্রীদেরকে যেভাবে যেখানে পেয়েছে ছাত্রদল, পুলিশ এবং ছাত্রদল তালা ভেঙে ছাত্রীদেরকে যেভাবে পেয়েছে তখন করিডোরে, ব্লকে, তাদের রুমে রুমে গিয়ে ছাত্রীরা যে অবস্থায় ছিল সেভাবে তাদেরকে পিটিয়ে আহত করেছে।
এই যে কে নেতৃত্ব দিয়েছে, এইদের পিছনে কারা আছে? আমরা ছেলে মেয়েদেরকে দিচ্ছিলাম কিসের জন্য? তারা আমাদের মুখ উজ্জ্বল করবে, দেশের জন্য কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে। তারা আমাদের এমন কিছু দেখবে, তারা আমাদের আইডল হবে। কিন্তু আমরা কি পাচ্ছি? এক একটা ভার্সিটির থেকে আসে মনে হয় যে সন্ত্রাসী হয়ে তৈরি হয়ে আসছে। আমরা কি এই জন্য ভার্সিটিতে দিচ্ছিলাম ছেলে মেয়েদেরকে? তাহলে ভার্সিটি যারা শিক্ষক তারা কি ওদেরকে শিক্ষা দিচ্ছে? তারা পারছে না তাদেরকে মানুষ করতে, মানুষ রূপে তৈরি করতে তারা পারছে না। তারা প্রায় এতটুকু পারছে যে আমরা একাত্তর সালে রাজাকার ছিলাম, অমুককে পরাজিত করেছি, তমুককে পরাজিত করেছি, অথচ এই পরাজিত করতে করতে আমরা দেশটাকে কি করছি, গোল্লায় দিচ্ছি। আমরা এই জায়গা থেকে কি শিখছি? নিজেদের দেশে কি শিখতেছি? নিজেদের দেশের সম্পদগুলো কিভাবে পাচার করে বিদেশ পাঠাইতে হয় সেটা শিখেছি। আমরা এদেশ থেকে কিভাবে মানুষগুলোকে, মহিলাদেরকে পতিতালয়ের মতন ব্যবহার করা যায় ভার্সিটিতে আমরা তাই শিক্ষা দিচ্ছি। আমরা কি মানুষ শিক্ষা দিতে পারছি? বিশ্বে আমরা পাচ্ছি খালি লেজুর বৃত্তি করতে, এক একটা রাজনৈতিক দল আসছে তাদের পেটুয়া বাহিনী তৈরি করতে পারছি। আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে এই জন্য ভার্সিটিতে দিচ্ছিলাম? দিচ্ছিলাম তারা মানুষের মতো মানুষ হবে, দেশকে উন্নত করবে। হ্যাঁ, আমাদের দেশ উন্নত হয়েছে, সেই উন্নতটা কি? সেটা হচ্ছে কে কত দুর্নীতি করতে পারে। আর আরেকটা জিনিস হয়েছে কি, বিভাজন তৈরি করাতে হয়েছে, অথচ এই বিভাজন নাই। দেখেন আমরা দেখছি আমাদের পরে অনেক দেশ স্বাধীন হয়েছে। মালয়েশিয়ার কথা চিন্তা করেন সে কোথায় গেছে, সিঙ্গাপুরের কথা চিন্তা করেন তো তারা কোথায় গেছে। তাদের মধ্যে যায় দেখবেন কেউ বিভাগ নেই। ওই সময় কেউ পক্ষে ছিল স্বাধীনতার, কেউ বিভাগ, তাদের মধ্যে এইসব কিছুই নেই। আমাদের দেশে যারা এইসব বিভাজন করে রাখছে মূলত তারা দুর্নীতির জন্য করছে। আর আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে না, আমাদের ভার্সিটিকে ভার্সিটির মতন দিতে হবে। যারা ভার্সিটিকে সুন্দর একটা পরিবেশ দিবে, সুন্দর একটা মন দিবে, সুন্দর মানুষ তৈরি করতে পারবে, এই সুন্দর মানুষ তৈরি যারা করে তাদেরকে বাধ্য করে। আসুন আমরা আর ওই সব রাজনীতি চাই না, যেসব রাজনীতি দিয়ে ছিয়াত্তরটা মানুষ খুন হবে, যেসব রাজনীতি দিয়ে ভার্সিটিতে গণধর্ষণ হবে। আপনারা খেয়াল করছেন সাংবাদিকরা কিন্তু প্রশ্ন করে যে আপনার একাত্তর সালে আপনাদের মাদার সংগঠন এই করেছিল, ফাদার সংগঠন এই করেছিল, আপনার কি মেয়েদেরকে ন্যাংটা করে চলতে দেবেন কিনা, মেয়েদেরকে উলাঙ্গ হয়ে চলতে দেবেন কিনা? কিন্তু খেয়াল করছেন কিনা একবারও কিন্তু জিজ্ঞেস করে না যে আপনারা যদি অন্যকে, আপনারা যদি ক্ষমতায় যান আবার কি এরকম ছিয়াত্তরটা খুন করবেন কিনা, আবার কি আপনার শামসুর রহমান হলে যে এরকম মেয়েদেরকে ধর্ষণ করবেন কিনা, এই প্রশ্নটা কিন্তু করে না। সব উঠে পড়ে লাগছে যে না, এখান থেকে কোনো ভালো মানুষ তৈরি করতে দেওয়া যাবে না, কারণ শিবির যদি যায় তাহলে ওখানে সব ভালো মানুষ তৈরি হবে, অতএব এইটাই বন্ধ করতে হবে। কিভাবে করা যায়? এইসব আমরা চাই না। আমরা চাই ভার্সিটিতে সুন্দর মানুষ তৈরি করে দিক আমাদের। এই কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আবার আপনাদের সামনে নতুন কোনো জিনিস নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কথা বলে শেষ করছি।